দেখি আজ কি পাই না। আরে তাহলে তো ছোট ভাইয়ের কথাই ঠিক, আজ কি মনে হয় পাইছি। আজ যদি পাই এমন দেওয়া দিব। বাহ, আজ কি পাইছি রে। হ্যাঁ,
আজকে কেটে আর কাটবো না, বিচার সালিশ আর ডাকো না।
আজকে তোকে পাইছি আমি, উদুম কেলানি দিব আমি।
আজকে কেটে আর কাটবো না, বিচার সালিশ আর ডাকো না।
আজকে কেলানি দেব আমি, যতই করো বাহাদুরি, আজকে কেলানি দেব আমি, পাইছি তোরে কাজকি আমি। কিরে কিরে, গরু তোর, জমি আমার, ডাব কেন তুই কাটবি?
গরু খাবো।
ও ভাই,
আজকে কেটে আর কাটবো না, বিচার সালিশ আর ডাকো না।
লাঠি থাকতে হাত দিয়া কে দাঁড়াও, লাঠি থাকতে হাত দিয়া কে, লাঠি দা মারো।
যত টাকা লাগে লাগুক আমি দেবো।
তাহলে শাক বাগা
ও বাবা, কি হলো রে? ওরে বাবা, মারো গেল রে।
চ, যা হবে নি, চ।
যা হবে হবে আমি দেখবো।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে যে আপন কে যে পর হলো রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে যে আপন কে যে পর হলো রে।